ইতিহাসের পাতায় এমন কিছু মহাবীরের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে, যাদের তলোয়ারের ঝনঝনানি আর ইমানের দীপ্তিতে থরথর করে কাঁপত বাতিলের রাজপ্রাসাদ। তারা ছিলেন সত্যের অতন্দ্র প্রহরী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য সেনানী, যাদের সাহস দেখে থমকে যেত মৃত্যুও। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের ইতিহাসের সেই ৭ জন সর্বশ্রেষ্ঠ বীর সাহাবী সম্পর্কে, যাদের বীরত্বগাথা আজও আমাদের ধমনীতে রক্তপ্রবাহ বাড়িয়ে দেয়। চলুন ফিরে যাই সেই সোনালী অধ্যায়ে। তালিকায় ৭ নম্বরে আছেন এমন একজন মানুষ, যাকে স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনুল উম্মা বা এই উম্মতের সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি হিসেবে উপাধি দিয়েছিলেন। তিনি হলেন হজরত আবু উবায়দা ইবনুল জাররাহ রা, যিনি কেবল একজন দক্ষ যোদ্ধাই ছিলেন না, বরং ছিলেন একজন অসাধারণ সমরকুশলী। উহুদ যুদ্ধের সেই কঠিন মুহূর্তে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারায় শিরস্ত্রাণের লোহার কড়া ঢুকে গিয়েছিল, তখন আবু উবায়দার নিজের হাত দিয়ে নয়, বরং নিজের দাঁত দিয়ে সেই লোহা টেনে বের করেছিলেন। এই মহব্বত দেখাতে গিয়ে তিনি তার সামনের দুটি দাঁতও হারিয়েছিলেন। পরবর্তীতে তিনি সিরিয়া বিজয়ে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেন এবং তার নেতৃত্বে মুসলিম বাহিনী রোমানদের বিশাল বাহিনীকে পরাজিত করে। এত বড় বিজয়ী সেনাপতি হওয়া সত্ত্বেও তার জীবন ছিল সাধারণ মানুষের মতো অতি সাধারণ। তার সততা, বীরত্ব এবং ইসলামের প্রতি নিঃস্বার্থ নিবেদন তাকে ইতিহাসের পাতায় অমর করে রেখেছে। বীরত্বের তালিকায় ৬ নম্বরে আছেন এমন একজন সাহাবী, যাকে স্বয়ং রাসূলুল্লাহ হাওয়ারি বা বিশেষ সহচর উপাধি দিয়েছিলেন। তিনি হলেন হজরত জুবায়ের ইবনে আওয়াম। বলা হয়, ইসলামের ইতিহাসে তিনিই প্রথম ব্যক্তি যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য প্রথম তলোয়ার চালিয়েছিলেন। তিনি ছিলেন জান্নাতের সুসংবাদ পাওয়া ১০ জন সাহাবীর একজন। যুদ্ধের ময়দানে জুবায়ের ছিলেন একটি ঝড়ের নাম। ইয়ারমুক যুদ্ধের সেই রোমহর্ষক ঘটনার কথা ভাবুন, যেখানে রোমান বাহিনীর বিশাল ব্যূহ কেউ ভাঙতে পারছিল না, সেখানে জুবায়ের কা ঘোড়া ছুটিয়ে সেই দুর্ভেদ্য ব্যূহ চিরে ওপাশে চলে গিয়েছিলেন এবং পুনরায় শত্রু সেনাদের কচুকাটা করে নিজের বাহিনীর কাছে ফিরে এসেছিলেন। তার শরীরে তলোয়ার এবং তীরের এত বেশি আঘাতের চিহ্ন ছিল যে বলা হতো তার পিঠ ছিল যুদ্ধের ক্ষতবিক্ষত এক মানচিত্র। তিনি একাই হাজার সৈন্যের সমান বীরত্ব রাখতেন। মিশরের আলেকজান্দ্রিয়া বিজয়েও তার অসামান্য রণকৌশল ইতিহাস কোনোদিন ভুলবে না। বীরত্বের তালিকায় ৫ নম্বরে আছেন এমন একজন কিংবদন্তি, যার সম্পর্কে খলিফা আবু বকর বলেছিলেন, যে লস্করে কাকা ইবনে আমরের মতো যোদ্ধা আছে, তারা কখনো পরাজিত হবে না। পারস্য সাম্রাজ্য বিজয়ের মহানায়ক ছিলেন এই কাকা ইবনে আমর। কদিসিয়ার যুদ্ধের সেই চরম সংকটময় মুহূর্তে যখন পারস্যের বিশাল হস্তি বাহিনী মুসলিম বাহিনীকে বিপর্যস্ত করে তুলছিল, তখন কাকা এক অসামান্য কৌশল অবলম্বন করেন। তিনি উটগুলোকে বিশেষভাবে সাজিয়ে হাতির সামনে লেলিয়ে দেন, যা দেখে পারস্যের হাতিগুলো দিকবিদিক জ্ঞান হারিয়ে নিজেদের বাহিনীকেই পিষ্ট করতে শুরু করে।
তার বীরত্বের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায় হল পারস্যের সেনাপতি বাহমানকে দ্বৈরথ যুদ্ধে পরাজিত করা। তিনি কেবল একজন যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন সমর প্রতিভা। ইতিহাসের পাতায় তাকে একা 1000 সৈন্যের সমান হিসেবে গণ্য করা হয়। বীরত্বের তালিকায় 4 নম্বরে আছেন জান্নাতের সুসংবাদ পাওয়া 10 জন সাহাবীর অন্যতম হজরত সাদ বিন আবি ওয়াক্কাস। তাকে বলা হয় পারস্য বিজয়ী। ইসলামের ইতিহাসে তিনিই প্রথম ব্যক্তি যিনি আল্লাহর পথে প্রথম তীর নিক্ষেপ করেছিলেন। উহুদ যুদ্ধের সেই কঠিন দিনে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে ঢাল হয়ে পাহারা দিচ্ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, সাদ, তীর চালাও, আমার বাবা মা তোমার জন্য উৎসর্গ হোক। এটি ছিল একজন সাহাবীর জন্য পরম পাওয়া। তার জীবনের সবচেয়ে বড় কীর্তি হল কদিসিয়ার যুদ্ধ, যেখানে পারস্যের কয়েক লক্ষ সৈন্যের বিশাল বাহিনীর বিরুদ্ধে মাত্র 30-35 হাজার মুসলিম সৈন্য নিয়ে তিনি এক ঐতিহাসিক বিজয় ছিনিয়ে আনেন। এই যুদ্ধের মাধ্যমেই পারস্যে ইসলামের পতাকা উঠতে শুরু করে। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যার দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দিতেন না। রণক্ষেত্রে তার নিখুঁত লক্ষ্যভেদ আর অতুলনীয় ধৈর্য তাকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সেনাপতির মর্যাদা দিয়েছে। বীরত্বের তালিকায় 3 নম্বরে আছেন ইতিহাসের সেই অকুতোভয় যোদ্ধা, যাকে স্বয়ং আল্লাহ এবং তার রসুল আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেছেন। তিনি হলেন হজরত হামজা বিন আব্দুল মুত্তালিব। আরবের মরুভূমিতে শিকারী হিসেবে তার খ্যাতি তুঙ্গে ছিল, কিন্তু ইসলাম গ্রহণের পর তার সেই শিকারী সত্তা হয়ে ওঠে বাতিলের জন্য এক মূর্তিমান আতঙ্ক। বদর যুদ্ধের সেই ঐতিহাসিক ময়দানে দুই হাতে দুটি তলোয়ার নিয়ে শত্রুবাহিনীর ব্যূহ লণ্ডভণ্ড করে দিয়েছিলেন। তার পাগড়িতে লাগানো উট পাখির পালক দূর থেকে দেখে কাফেররা ভয়ে কুঁকড়ে যেত। তিনি কেবল একজন বীরই ছিলেন না, তিনি ছিলেন মাজলুমের আশ্রয়। উহুদ যুদ্ধে শাহাদাত বরণের আগ পর্যন্ত তিনি একাই ডজন ডজন শত্রুকে কুপোকাত করেছিলেন। তার শাহাদাতের পর তাকে সৈয়দুস শুহাদা বা শহীদদের সর্দার হিসেবে ঘোষণা করা হয়। ইসলামের প্রতিটি বিজয়ের পেছনে এই সিংহের গর্জনের প্রভাব আজও অম্লান। বীরত্বের তালিকায় 2 নম্বরে আছেন ইতিহাসের সেই অকুতোভয় যোদ্ধা, যার বীরত্ব আর জ্ঞান ইতিহাসে এক অনন্য উচ্চতায় অবস্থান করে। তিনি হলেন হজরত আলী ইবনে আবি তালিব। রসুলুল্লাহ তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেছিলেন। আরবের প্রতিটি বড় যুদ্ধে ছিলেন অগ্রসেনানী। খাইবার যুদ্ধের সেই কঠিন দিনে যখন একের পর এক যোদ্ধা কামুস দুর্গ জয় করতে ব্যর্থ হচ্ছিলেন, তখন আলী তার অজেয় শক্তিতে সেই দুর্গের বিশাল লৌহ কপাট এক হাতে উপড়ে ফেলেছিলেন এবং তা ঢাল হিসেবে ব্যবহার করেছিলেন। ইসলামের ইতিহাসে তার তলোয়ার জুলফিকার ছিল শত্রুর জন্য যমদূত। দ্বৈরথ যুদ্ধে তার সামনে দাঁড়ানোর সাহস আরবের কোনো বড় যোদ্ধার ছিল না। বদর, উহুদ, খন্দক প্রতিটি প্রান্তরে তার তরবারির আঘাত ইসলামের বিজয়কে ত্বরান্বিত করেছিল।
কেবল তলোয়ার দিয়ে নয়, তিনি মানুষের মন জয় করেছিলেন তার প্রজ্ঞা এবং ইমানি শক্তি দিয়ে। আর সবশেষে বীরত্বের তালিকার ১ নম্বরে আছেন এমন একজন নাম, যার আগমনে যুদ্ধের ভাগ্য বদলে যেত, যার কৌশলে ভেঙে পড়ত অজেয় দুর্গ, আর যার নাম শুনলেই শত্রু শিবিরে নেমে আসত নিস্তব্ধ আতঙ্ক। তিনি হলেন হজরত খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু, যাকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহিল মাসলুল, অর্থাৎ আল্লাহ খোলা তরবারি। ইসলাম গ্রহণের আগেই তিনি ছিলেন আরবের শ্রেষ্ঠ সামরিক মস্তিষ্ক। উহুদ যুদ্ধে তার একমাত্র কৌশলী আক্রমণই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আর ইসলাম গ্রহণের পর সেই প্রতিভাই হয়ে ওঠে সত্যের পক্ষে এক অপ্রতিরোধ্য আগ্নেয়াস্ত্র। ইসলাম গ্রহণের পর তিনি এমন কোনো যুদ্ধে অংশ নেননি যেখানে পরাজয় এসেছে। বদর ছাড়া রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে প্রায় সব যুদ্ধেই তিনি ছিলেন অগ্রভাগে। মুতা যুদ্ধের সেই ভয়াবহ দিনে যখন মুসলিম বাহিনীর তিনজন সেনাপতি একে একে শাহাদাত বরণ করেন, তখন খালিদ রদিয়াল্লাহু যুদ্ধের দায়িত্ব হাতে নিয়ে অসম্ভবকে সম্ভব করে তোলেন। মাত্র ৩,০০০ সৈন্য নিয়ে রোমানদের ২ লক্ষ বাহিনীর মাঝখান থেকে পুরো মুসলিম বাহিনীকে নিরাপদে বের করে আনেন। সেদিনই তিনি হয়ে ওঠেন সাইফুল্লাহ। ইয়ারমুক যুদ্ধ ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সামরিক মাস্টারপিস। খালিদ রাদিয়াল্লাহুর ঘোড়াসওয়ার বাহিনীর দ্রুতগতির আক্রমণ রোমান সাম্রাজ্যের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। মরুভূমি, পাহাড়, রাতের অন্ধকার সবকিছু ব্যবহার করে তিনি শত্রুকে এমনভাবে ঘায়েল করেছিলেন যে যুদ্ধ বিশেষজ্ঞরা আজও অবাক হয়ে সেই কৌশল অধ্যয়ন করেন। অথচ এত যুদ্ধ, এত বিজয়, এত রক্তক্ষয়, তবু আশ্চর্যের বিষয় হল এই মহাবীর নিজের বিছানায় মৃত্যুবরণ করেন। মৃত্যুশয্যায় শুয়ে তিনি বলেছিলেন, আমার শরীরের এমন কোনো অংশ নেই যেখানে তলোয়ার বা ভরসার আঘাত নেই, অথচ আমি আজ বিছানায় মারা যাচ্ছি কাপুরুষের মতো। এই কথা শুনে পাশে থাকা তার ঘনিষ্ঠ বন্ধু ও সহযোদ্ধা হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আবেগে ভেঙে পড়েছিলেন। তিনি খালিদ রাদিয়াল্লাহুকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, হে আবু সুলাইমান, তুমি কাপুরুষ নও, তুমি শাহাদাত কামনা করেছিলে, কিন্তু আল্লাহ তোমাকে শহীদের মর্যাদার বদলে বিজয়ের সম্মান দান করেছেন। আল্লাহ যাকে চান, যেভাবে চান, সেভাবেই মর্যাদা দেন। আর আপনি তো আল্লাহর তরবারি, সাইফুল্লাহ, আপনার কাছে পরাজয় আসতেই পারে না। তখন খালিদ বিন ওয়ালিদ একটু স্বস্তি পেলেন। এই ছিলেন ইসলামের ইতিহাসের সেই ৭ জন শ্রেষ্ঠ বীর, যাদের ত্যাগের বিনিময়ে আজ আমরা ইসলামের সুশীতল ছায়া পেয়েছি। তারা কেবল বিজয়ী সেনাপতিই ছিলেন না, বরং তারা ছিলেন ইনসাফ, নৈতিকতা এবং অটল বিশ্বাসের জীবন্ত উদাহরণ। তাদের জীবন আমাদের শেখায় যে সংখ্যা বা অস্ত্র বড় কথা নয়, বরং আল্লাহর ওপর অবিচল বিশ্বাসই হল মুমিনের আসল শক্তি।
ইতিহাসের এই মহানায়কদের মধ্যে কার বীরত্বগাথা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে? আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। এই বীরদের কথা অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর ইসলামের ইতিহাসের এমন আরও অজানা অধ্যায় জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এই মহাবীরদের সম্পূর্ণ জীবনী খুব শীঘ্রই আসতে চলেছে, তো সাবস্ক্রাইব।